প্রত্যেকের দায়িত্ব আমরা আছি, কিন্তু সকলকে অভিনন্দন এখন থেকেই জানাই এই চেক প্রদানের মধ্য দিয়ে, অনুদান প্রদানের মধ্য দিয়ে।
চেক প্রদান অনুষ্ঠান, পুজো কমিটিগুলিকে চেক প্রদান অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সরাসরি সামাজিক।
এই মুহূর্তে সবুজ সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদান।
কে আমি নয় তো?
এরপর লালটু স্মৃতি সংঘ বড়নীলপুর মোড় বর্ধমান, লালটু স্মৃতি সংঘ বড়নীলপুর মোড় বর্ধমান কর্মকর্তারা যারা রয়েছেন তাদেরকে ডান দিক দিয়ে উঠে আসতে অনুরোধ জানাবো, বাঁ দিক দিয়ে আপনারা নেমে যাবেন, ডান দিক দিয়ে উঠবেন, বাঁ দিক দিয়ে নেমে যাবেন।
কে কে এই কে কে পাচ্ছে? কে এই সঞ্জয় কে হাত উঠাচ্ছে? মোবাইলটা নিয়ে নাও।
রুলসটা একটু ফলো করবেন প্লিজ কাইন্ডলি। কাটোয়া বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে অনুরোধ করব এই সরকারি অনুদান চেকটি তুলে দেওয়ার জন্য। লালটু স্মৃতি সংঘ বড়নীলপুর মোড়ের কর্মকর্তারা যারা রয়েছেন একটু এগিয়ে আসবেন, আসছেন তারা, আমরা দেখতে পেয়েছি। কাটোয়া বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এই সরকারি অনুদান প্রদান এই চেকটি তিনি তুলে দিচ্ছেন। আমরা জানি শহরের এই জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম লালটু স্মৃতি সংঘ। তো সেই লালটু স্মৃতি সংঘের কর্মকর্তারা এই মুহূর্তে আমাদের সামনে কাটোয়া বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এই চেকটি তুলে দিচ্ছেন এবং সঙ্গে রয়েছেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক সহ সকলে সহযোগিতা করছেন। বিডিএ চেয়ারম্যান রয়েছেন, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান রয়েছেন, সহকারী সভাধিপতি রয়েছেন, সকলে রয়েছেন। একযোগে এই চেকটি তুলে দেওয়া হচ্ছে। এরপর আলমগঞ্জ বারোয়ারি দুর্গাপুজো কমিটি পক্ষ থেকে আমি এগিয়ে আসতে অনুরোধ জানাবো যারা এসেছেন কর্মকর্তারা, আলমগঞ্জ বারোয়ারি দুর্গাপুজো কমিটি প্রত্যেকটি পুজো কমিটির সঙ্গে যারা আত্মিক টান, নারীর টান এবং দুর্গাপুজোকে সবসময় আরো আকর্ষণীয় করে তুলতে যার ভূমিকা সবসময় এগিয়ে রাখার মতো অনবদ্য, তিনি আর কেউ নন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয় এই চেকটি তুলে দেবেন। একবার জোরে করতালি হবে তার জন্য। অনেক অনেক ধন্যবাদ। এবং সহযোগিতায় সকলেই রয়েছেন মাননীয় জেলা পুলিশ সুপার, বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যান, বিডিএ চেয়ারম্যান এবং সকলেই রয়েছেন, যারা রয়েছেন তারা এগিয়ে আসুন। এরপর আমরা দেখে নিচ্ছি অদ্বিতীয়া মহিলা মণ্ডলী মহিলাপাড়া বর্ধমান। একবার মহিলারা যারা রয়েছেন একবার জোরে হাততালি হবে। এখন কিন্তু শহরে বেশ চোখে পড়ার মতো পরপর কয়েকটি পুজো আমরা দেখতে পাই মহিলা দ্বারা পরিচালিত। অদ্বিতীয়া মহিলা মণ্ডলী মহিলাপাড়া বর্ধমান, মহিলা সদস্যরা আসছেন, একবার জোরে হাততালি। বিশিষ্ট সমাজসেবী এবং বর্ধমান পৌরসভার কাউন্সিলর শ্রীযুক্ত রাসবিহারী হালদার মহাশয়কে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি।
আর এরপরে প্রস্তুত থাকতে অনুরোধ জানাবো খাজা আনোয়ার বেগ, আমরা সবাই মহিলা কমিটি। এরপর প্রস্তুত থাকবে খাজা আনোয়ার বেগ, আমরা সবাই মহিলা কমিটি। হাততালিটা কোথায়? আজকে তো মুখে চওড়া হাসি। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এই প্রচেষ্টার মাধ্যমে শারদ উৎসব আরো বেশি করে সর্বজনীনতার শিখরে উঠুক, এমনটাই তিনি চেয়ে এসেছেন, চাইছেন। এরপর খাজা আনোয়ার বেগ, আমরা সবাই মহিলা কমিটির সদস্যরা এগিয়ে আসবেন। জয়েন্ট বিডিও ম্যাডাম, সহকারী সভাধিপতি শ্রীমতী গার্গী নাহা এবং বিডিএর ভাইস চেয়ারম্যান শ্রীমতী কাকলিতা গুপ্তা। যেহেতু মহিলা দ্বারা পরিচালিত পুজো, আমরা চাইবো মহিলারা অগ্রণী ভূমিকা পালন করুক। আজকের এই মুহূর্তগুলোর মধ্য দিয়ে এই চেকটি তারা তুলে দিচ্ছে। একটু হাততালি হোক মহিলারা যারা রয়েছে, আমরা তো আজকে প্রাণিত হচ্ছি, উদ্বুদ্ধ হচ্ছি, উজ্জীবিত হচ্ছি এই মুহূর্তগুলোর দ্বারা। এরপর সর্বমিলন সংঘ বর্ধমান, সর্বমিলন সংঘ বর্ধমান, ডান দিক দিয়ে উঠবেন, বাঁ দিক দিয়ে আপনারা নেমে যাবেন। আমি অনুরোধ জানাবো সর্বমিলন সংঘের চেকটি তুলে দেওয়ার জন্য অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার PURBA BURDWAN শ্রীযুক্ত অর্ক ব্যানার্জি মহাশয় রয়েছেন এবং সহযোগিতায় রয়েছেন additional SP traffic Shri Surajit Kumar De sir রয়েছেন। তাদেরকে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি এবং এই চেকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। সর্বমিলন সংঘ বর্ধমান, সর্বমিলন সংঘ বর্ধমান এবং তার সঙ্গে সঙ্গে আমরা এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি বিডিএ চেয়ারম্যান শ্রীযুক্ত উজ্জ্বল প্রামাণিক এবং বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যান। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার PURBA BURDWAN শ্রীযুক্ত অর্ক ব্যানার্জি WPPS sir আমাদের মধ্যে রয়েছেন, তিনি তুলে দিচ্ছেন এবং additional SP traffic Purba Bardhaman Shri Surajit Kumar De WBPS sir আমাদের মধ্যে রয়েছেন, তিনি তুলে দিলেন সর্বমিলন সংঘ বর্ধমানের হাতে এই চেকটি। এরপর রায়ান মদন স্মৃতি গ্রন্থাগার, বিডিএ চেয়ারম্যান এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, দুই চেয়ারম্যানকে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ শ্রীযুক্ত পরেশ চন্দ্র সরকার, চিরসবুজ মানুষটিকে আমরা কাছে পেয়েছি, এবং বিডিএর চেয়ারম্যান শ্রীযুক্ত উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে একটু দাঁড়াতে অনুরোধ করব, এই চেকটি তারা তুলে দিচ্ছেন। রায়ান মদন স্মৃতি গ্রন্থাগার চলে আসবেন। বিডিএর চেয়ারম্যান এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান এই চেকটি তারা তুলে দিচ্ছেন একযোগে। একটু হাততালি। বারবারই বলছি, শুধু শহরের গন্ডি নয়, আমরা দেখতে পাচ্ছি জেলা জুড়ে মহিলা দ্বারা পরিচালিত পুজোগুলো কিন্তু বেশ আমাদের নজর কাড়ছে।
এই এবার দেখো, তুমি দেখো।
মহিলারা কিন্তু বিশেষভাবে পুজোয় সক্রিয় ভূমিকা পালন করছে।
হ্যাঁ ভাই,
এরপর তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ সার্বজনীন দুর্গাপুজো।
এই
মাননীয় ডিএসপি সাহেবদের এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। মাননীয় ডিএসপি সাহেবরা যারা রয়েছেন, সম্মানীয় ডিএসপি সাহেবরা যারা রয়েছেন, একটু এগিয়ে আসবেন, এই চেকটি আপনারা তুলে দেবেন। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ সার্বজনীন দুর্গাপুজো কমিটি,
কে তুলে দেবে? রাজবাড়ি তুলে দিচ্ছে।
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ সার্বজনীন দুর্গাপুজো কমিটি, এই চেকটি তুলে দেওয়া হচ্ছে। সম্মানীয় ডিএসপি সাহেবরা রয়েছেন, তারা এই চেকটি তুলে দিচ্ছেন। এরপর আমরা দেখে নেব Baje Pratappur railway traffic colony Durgapujo committee. Baje Pratappur railway traffic colony Durgapujo কমিটির সদস্যদের এগিয়ে আসতে অনুরোধ জানাবো। আমাদের মধ্যে রয়েছেন আইসি ম্যাডাম শ্রীমতী কবিতা দাস এবং আড়াই সাহেব রয়েছেন। আপনাদেরকে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি এবং এই চেকটি তুলে দিতে অনুরোধ জানাবো। Baje Pratappur railway traffic colony Durgapujo কমিটির সদস্যদের এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা মঞ্চে পেলাম Baje Pratappur railway traffic colony Durgapujo কমিটির সদস্যদের, পুজো কর্মকর্তাদের, তারা এসেছেন। আপনারা চেকটি গ্রহণ করুন। অনেক অনেক ধন্যবাদ। এরপর আসতে অনুরোধ জানাচ্ছি কেশবগঞ্জ বারোয়ারি দুর্গোৎসব, কেশবগঞ্জ বারোয়ারি দুর্গোৎসব, কেশবগঞ্জ বারোয়ারি দুর্গোৎসব কমিটির কর্মকর্তাদের আসতে অনুরোধ জানাচ্ছি। যারা যারা সহযোগিতার হাত আমাদের সঙ্গে সবসময় বাড়িয়ে দেন তাদেরকে আমরা ডেকে নিচ্ছি। MD Abbasuddin, mister Bijoy Kumar Ram এবং শেখ আলহাজউদ্দিন, আপনারা এগিয়ে আসবেন। যারা সারা বছর সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং জনাব শাহাবুদ্দিন খান, বর্ধমান পৌরসভার মাননীয় কাউন্সিলর এবং বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যানও রয়েছেন। যখন আমাদের তো তিনিও অভিভাবক, তিনি আশীর্বাদ করবেন প্রত্যেকটি পুজো কমিটিকে এইভাবেই। এবং শ্রীযুক্ত রাসবিহারী হালদার, তাকেও এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। বিশিষ্ট আইনজীবী উদয় কোনার, এবং হিরণ মণ্ডল তিনিও রয়েছেন, বিশিষ্ট কাউন্সিলর। সকলকে আমরা এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে কেশবগঞ্জ বারোয়ারি দুর্গোৎসব কমিটির হাতে এই চেক তুলে দেওয়া হলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের সকলকে যারা আমাদের সঙ্গে ছিলেন এবং সঙ্গে থাকতে হবে, এখানে শেষ নয়।
আপনারা দেখলেন বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সরকারি অনুদান প্রদান অনুষ্ঠান, সার্বজনীন দুর্গা উৎসব কমিটিদের সরকারি অনুদান প্রদান অনুষ্ঠান দেখলেন সরাসরি সামাজিতে।
আমরা ডেমো চেক কিছু তুলে দিলাম, এরপর আমরা যেভাবে অ্যানাউন্স করব কাজটা যাতে, প্রসেসটা যাতে সহজ হয় ফলো করবেন। আমরা অ্যানাউন্স করব কোন টেবিলে কত নম্বর থেকে কত নম্বর দেয়া হবে।
মুকুল রহমানের রিপোর্ট। কতগুলো দেওয়া হলো আজকে?
এই মুহূর্তে 10টি পুজো কমিটির হাতে আমরা অনুদান তুলে দিলাম, বাকিটা আজকে এই মুহূর্তে।
বাকিদের কোথায় দেওয়া হবে?
হ্যালো, সকলকে অনুরোধ করছি, আমরা একদম শেষ লগ্নে চলে এসেছি আজকের এই অনুষ্ঠান।